মাংস খাবে ওরা, ঝোল ঝোল থাকবে বাকিরা।
একদম তাই। এরপর তো ঝোলও পাবে না। এরা এমন পরিস্থিতি করেছে ঝোলও পাবে না, এরপরে ঝোলের গন্ধ শুকতে দেখবে। সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী বলছে খুন হয়নি, লজ্জা লাগে না মাননীয় মুখ্যমন্ত্রী? তিন তিনজন বিজেপি কার্যকর্তাকে, তাদের মধ্যে দুজনের লাশ পাওয়া যায়নি, পাওয়া যায়নি এখনো পর্যন্ত লাশ কোথায় আছে। তিন তিনজনকে এই শেখ শাহজাহান খুন করিয়েছে। মহিলাদের ইজ্জত আবরু নিয়ে খেলা হয়েছে। আর মুখ্যমন্ত্রী তারপরেও সন্দেশখালীর কথা এইভাবে নির্লজ্জের মতো বলছেন, লজ্জা লাগছে। মণিপুরে কি হয়েছে? দুটো জাতিগোষ্ঠীর মধ্যে দাঙ্গা, সেখানে কার কি করার আছে? পুলিশ প্রশাসন থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে সবাই লেগে আছে, কেউ ছাড়েনি। সবাই চেষ্টা করছে যাতে শান্তি পরিস্থিতি শান্তিপূর্ণ হোক, কিন্তু দুটি জনগোষ্ঠীর লড়াই এখানে তা না, একজন ব্যক্তি তৃণমূল কংগ্রেস দল সব মহিলাদের ইজ্জত লুট করছে।
কেমন হবে?
কিচ্ছু হবে না, মনিটরিং করুন, যা ট্যারিং করার করুন। যেভাবে উত্তরবঙ্গ সহ গৌড়বঙ্গের এলাকাকে যেভাবে বঞ্চিত করেছেন দিনের পর দিন, এইমসটা চুরি করে নিয়ে চলে গেছে, মানুষ ভোট দেবে না।
আহ, কালকে এই সব কি বলবেন?
রাষ্ট্রপতি শাসন বিজেপির কোনো রেকর্ড নেই যে বিজেপি রাষ্ট্রপতি শাসন কোনো সরকারকে ফেলে করেছে, একটাও রেকর্ড নেই। বিজেপি গণতন্ত্রে বিশ্বাস করে, গণতান্ত্রিক নিয়মেই সব কিছু হবে। তবে এটা ঠিক তৃণমূল কংগ্রেস সরকার থাকবে।
আরও কত বালুরঘাটে দুটো, বালুরঘাট কেন্দ্রে দুটো ইস্যু উঠে আসছে, একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে
Medical college.
Medical college
Medical college.
medical college. কি বলবো?
দেখুন, এই দুটো ইস্যুতেই তৃণমূল কংগ্রেস দশ গোল খাবে। এবং সব থেকে অপদার্থতা আমি বলবো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। আট বছর আগে বিশ্ববিদ্যালয় ঘোষণা হয়েছে, এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব বিল্ডিং নেই। আরে বিল্ডিং ছেড়ে দিন, একটা ইট গাঁথা হয়নি। দ্বিতীয় বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়কে ক্লাস করার জন্য ঘর দেয়া হচ্ছে না। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি এখন বেসরকারি বিএড কলেজের কাছে গেছেন, যে আমি ভিক্ষা করছেন যে আমাকে রুম দিন, আমি ক্লাস করাবো। আমাদের জেলার ছাত্রছাত্রীদের সাথে এই বৈমাত্রশীলভ আচরণ মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রীকে এবং অপদার্থ শিক্ষামন্ত্রীকে আমি বলবো, এই জেলার মানুষ যেখানেই দেখতে পাবেন আপনার ব্রাত্য বসুর কলার চিপে ধরুন, ব্রাত্য বসুকে জিজ্ঞেস করুন যে বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং নেই কেন, এই অপদার্থ শিক্ষামন্ত্রী এতদিনেও কেন বিশ্ববিদ্যালয় করতে পারেননি? যেখানে পাবেন সেখানে প্রশ্ন করুন।
আগামীকাল
তৃণমূল কংগ্রেস চলছে, ভয় দেখানোর বাইরে ওদের হাতে কিছু নেই। কাউকে সিএর ভয় দেখাচ্ছে, কাউকে লক্ষ্মীর ভাণ্ডারের ভয় দেখাচ্ছে। আমরা মানুষকে আশ্বস্ত করছি কারো কিচ্ছু হবে না। এবং বিপ্লব মিত্র কালকে যেটা বলেছেন, বিপ্লবদা যেটা বলেছে সেটা ভাওতা। তার কারণ আড়াই বছরের আগে প্রধান চেঞ্জ করা যায় না, কোনো কিছুই চেঞ্জ করা যায় না, পঞ্চায়েত আইনে আছে। বিপ্লব মিত্র চাইলেই তো হবে না, আমি চাইলেও হবে না, আইন যেটা বলছে সেটা হবে।
নিজের দলের কর্মীদেরকেই ভয় দেখাচ্ছেন, কি বলবেন?
বলছি মীরজাফর।
ওটাই তো এখন বাকি আছে, আর কেউ মেনে নিচ্ছে না তো। এই যে একটা পরিবার, গঙ্গারামপুরের একটা পরিবারই সব খাবে, সব করবে, আর বাদবাকি সবাই প্রজা হয়ে থাকবে। ওনারা রাজা, বাদবাকি জেলার সব তৃণমূল নেতারাও প্রজা। তো তৃণমূল নেতারাই তো বলছে।
আপনার আপনার ভাষা।